হযরতে ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের ইমাম বুখারীর অনেক ওস্তাদের ওস্তাদের ওস্তাদ, ওনাদের থেকে হাদিস বর্ণনা করেছেন। সাইয়েদনা ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা, উনি এমন বুজুর্গ যিনি 30 বছর হাসতে কেউ দেখে নাই। সুবহানাল্লাহ। আর কানার উচ্চ আওয়াজ হন সুবহানাল্লাহ। কয় বছর? সূরা নাম্বার রসুল পাকের কাছে 30, পারা নাম্বার আমাদের কাছে 30। ওনার দরবারে একজন কারি সাহেব এসেছেন। কারি সাহেব তৎকালীন জমানায় আরবে বড় মশহুর। ওই জমানায় বড় বড় দামি দামি কারি ছিল। এমনও কারি আছে যাদের সামনে একটা মুখস্থ সূরা পড়তে পারলে 30 পারা কালাম মুখস্থ হয়ে যেত। এমন এমন বুজুর্গ যাদের পিছনে এক ওয়াক্ত নামাজ পড়লে সালাম ফিরানোর সময় যার দিকে নজর যায়, নজর পড়লে হাফেজ হয়ে গেছে। এখন মানুষ বিশ্বাস করবে না, মানুষ বিজ্ঞানে বিমোহিত হয়, বিস্মিত হয়। আহলে তাসাউফ বিজ্ঞানে বিস্মিত হয় না, কারণ আহলে তাসাউফের কাছে বিজ্ঞানের সাথে বিজ্ঞানের বাপ আছে, গৌস পাক আছে, খাজা গরিব নওয়াজ আছে। কারি সাহেবের তেলাওয়াত শোনার জন্য তিনি বসলেন। কারি সাহেব ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলা তেলাওয়াত শোনালেন। তিনি শুনতে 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 দিল ঠান্ডা হলো। কোরআন শরীফ পড়ার নিয়ম হচ্ছে, কোরআন শরীফ আপনি কতক্ষণ পড়বেন? আমরা তো পারা ধরে সূরা ধরে পড়ি। হাদিসে পাকে আছে, যতক্ষণ তোমার দিল ঠান্ডা না হয় পড়ো, দিল তৃপ্তি হয়ে গেলে বন্ধ করে দাও। যদি এক লাইনে তৃপ্তি হয় এক লাইনে বন্ধ করে, সমস্যা নেই। সুবহানাল্লাহ। পড়ার নিয়ম কি? যতক্ষণ দিলে স্বাদ। আমরা খাই কতক্ষণ? না আর তো তৃপ্তি ন, স্বাভাবিক বুঝার বিষয় না যে এই সূরাতে আবার সমস্যা কি। ওই কারি সাহেব তেলাওয়াত শুরু করলেন। এবার ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলার সন্তান, বয়স 7-8 বছর, তেলাওয়াত যখন শুরু হলো তিনি কান্না শুরু করলেন। আল্লাহর কালাম শুনে কান্না করা, দিল নরম হওয়া, এটা ইমানদারের সিফত। কোরআনে পাকের 8 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন। সুবহানাল্লাহ। দলিল এখানে মজুদ আছে। কারি সাহেব পড়তে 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 নিজের অজান্তে সূরা কারিয়া শুরু করে দিয়েছেন। এবার কারি সাহেব যখন তেলাওয়াত শুরু করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল কারিয়াতু মাল সামনে যাইতে পারে নাই। ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু আনহুর সন্তান ওই জায়গায় ইন্তেকাল করলেন। এখন কারি সাহেব তো আর তেলাওয়াত তো বন্ধ হয়ে গেছে। শাহজাদা যখন ইন্তেকাল করলেন, ওনার মাথায় আসছে কি, আমাকে হুজুরে এখন কি জবাব দিব? হযরত ফুজাইল ইবনে আয়াজ আসলেন, ভক্ত মুরিদ আশেপাশে সব মানুষ আসছে। ছেলের পৃথিবীতে বড় বড় পালোয়ান মানুষ আছে, ভারী ভারী জিনিস কাঁধে নিতে পারে, কিন্তু বাবা সন্তানের লাশ কাঁধে নিতে পারে না। এটার মতো ভারী জিনিস আর নাই। আছে? এই মানুষ বড় শক্তিমান, কিন্তু সন্তানের লাশ কাঁধে নেওয়ার মতো হিম্মত বাবা হয় না। এই হিম্মত কারবালার জমিনে ইমাম হোসাইন দেখিয়েছে, একের পর এক কোরবানি দিয়েছে। সাইয়্যিদুনা ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলা যখন আসলেন, শুনলেন সন্তান ইন্তেকাল করছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি এসে সন্তানকে দেখলেন, সন্তান শুয়ে আছে। 30 বছর পর মানুষ ফুজাইল ইবনে আয়াজ রাদিয়াল্লাহু তাআলার মুখে হাসি দেখেছে। আরে বড় করে হন না সুবহানাল্লাহ। কয় বছর পর? কখন? এখন কঠিন মুহূর্তে যখন সন্তান অথবা এই ধরনের বিপদে যখন কেউ হাসে, মানুষ অনেক সময় হাসে কারণ ব্রেন লস্ট হয়ে যায়। ব্রেন আউট হলে কি হয়? মস্তিষ্ক হরণ হলে মানুষ পাগল হয়ে যায়, শোকে পাগল হয়ে যায়। মানুষ মনে করছে হুজুর হাসতেছে, আমরা হলে বলতাম পাগল। আদবওয়ালা মুরিদ ছিল, ছাত্র আদবওয়ালা ছিল, বলতো হুজুর আপনাকে এই 30 বছরে কেউ হাসতে দেখে নাই, আজকে আপনি এমন একটা সময়ে হাসছেন যে সময়ে পৃথিবীতে হাসার কেউ কোনো বাবার সাহস নাই। আছে? মুরিদ জানে পীরের প্রত্যেক কদমে রাজ আছে, রাজ হামরাজের কাছে পৌঁছায়। সুবহানাল্লাহ। হুজুর আপনি হাসলেন কেন? বলে আমার মালিক যদি খুশি হয় আমি কি নারাজ হতে পারি? আর একটু মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। হায় হায়, আমার মালিক যদি খুশি হয় আমি নারাজ হতে পারি। ভক্তরা বুঝে নাই, বলে আমার সন্তানের রূহ যখন কোরআনে পাকের তেলাওয়াত শোনা অবস্থায় রূহ কবজ করা হলো, মালাকুল মউত এই রূহ নিয়ে যখন আসমানে নিয়ে গেল, এই রূহ যেখানে যাচ্ছে খুশবু হয়ে যাচ্ছে। রূহ খুশবু হচ্ছে না, রূহের খুশবুতে আসমান খুশবু হয়ে যাচ্ছে। আল্লাহর দরবারে যখন আমার ছেলের রূহকে উপস্থাপন করা হলো, আমার আল্লাহর দরবারে যখন আমার সন্তানের রূহ পৌঁছালো, আমার আল্লাহ এই রূহ দেখে খুশি হয়েছেন। मैं उसी में खुश हूँ जिसमें मेरी यार की खुशी। আমার আল্লাহ আমার সন্তানের মতে যদি খুশি হয়, আমার কি হক আছে নারাজ হওয়ার? হায় হায় হায়। এই জন্য হাদিসে পাকে আছে, কারো সন্তান যদি মারা যায়, ওই ব্যক্তি যদি সবর ধরে, আল্লাহ তাকে এই সন্তানের মতের কারণে জান্নাত দিবেন। মতকে জান্নাতে পরিবর্তন করে দিয়েছেন সরকারে মদিনা। হায় হায় হায়। এখন কারি সাহেবের ভিতরে একটা প্রশ্ন ঘুরতেছে, বুঝলাম উনি খুশি হয়েছেন, আল্লাহ খুশি হয়েছেন, কিন্তু সন্তান মরল কেন? সূরা কারিয়াতে এমন কি আছে? কারি সাহেব এত বছর পড়লেন, তিনি মরলেন না, এত মাহফিলে পড়লেন, তারা মরল না। একটা ছোট বাচ্চা পুরা পুরা শুনে নাই, কতটুকু শুনেছে? আল কারিয়াতু। বল কারি সাহেব, আমার সন্তানের বয়স কম, কিন্তু তার দিলকে আল্লাহ তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দিয়েছেন। তার দিলে এত তাকওয়া, সে আল্লাহর আযাবের কথা শুনতে পারে না। তাকে আমি বড় করেছি, কোরআনে পাকের আযাবের আয়াতগুলো তার সামনে আমি পড়তাম না। আল্লাহু আকবার। কোরআনের আযাবের, আল্লাহর আযাবের কথা বললে সে কাতর হয়ে যেত। আল্লাহর আযাবের কথা শুনেই মানুষ হাসতে পারে। আপনি দেখেন বর্তমান সময়ে জানাজার মাঠে মানুষ হাসে, জানাজার মাঠে মানুষ বড় আওয়াজে কথা বলে, জানাজার মাঠে মানুষ তর্ক করে, হাসি ঠাট্টা তামাশা আড্ডা দেয়। এটা মুর্দা দিলের প্রমাণ। আপনি যার জানাজা পড়তে গেছেন তার চাইতে বেশি আপনি মুর্দা, আমরা মুর্দা। যে মারা গেছে তার শুধু রূহ গেছে, আমার তো দিলের মধ্যে ঈমান আছে কিনা এটা আমরা জানি না। আমাদের এহসাস অনুভূতি চলে গেছে। এই সূরা এমন একটা সূরা যেটা দিলকে আবার ফিরিয়ে আনে।